প্রত্যেকের বাড়িতেই রয়েছে প্রযুক্তিগত জল ঠান্ডা রাখার আসবাবপত্র, কিন্তু সেই জল সত্যিই কি স্বাস্থ্যসম্পন্ন? এবার এই জল্পনার মধ্যে দিয়েই ব্যাপক চাহিদা বাড়ছে জল ঠান্ডা রাখার মাটির কলসির। শুধু মাটির কলসিই নয়, রয়েছে মাটির তৈরি জলের বোতলও। বর্তমান পরিস্থিতিতে যতই দিন যাচ্ছে ততই তাপমাত্রার বৃদ্ধি হচ্ছে। প্রত্যেকের বাড়িতে রয়েছে ফ্রিজ কিংবা অন্যান্য বৈদ্যুতিক আসবাবপত্র। সেই ঠান্ডা জল খেলে কারোর হচ্ছে গলা ব্যথা, কারোর বা জ্বর সর্দি। আর সেখানেই মানুষের স্বাস্থ্যের কথা ভেবে নদিয়ার বিভিন্ন প্রান্তে পাশাপাশি শান্তিপুর কলেজের মোড় রাষ্ট্রীয় উদ্যানের সামনে সামনে সারি সারিভাবে সাজিয়ে রাখা হয়েছে হাজার হাজার মাটির কলসি। ব্যবসায়ী অমিত পালের কথায়, তাদের বংশ পরম্পরায় মাটির তৈরি জিনিসের এই ব্যবসা। একটা সময় জল ঠান্ডা রাখার মাটির কলসির চাহিদা থাকলেও পরবর্তীতে ব্যবসায় তা ভাটা পড়ে, কারণ উন্নত প্রযুক্তির বৈদ্যুতিক আসার আসার ফলে প্রত্যেক বাড়িতেই রয়েছে, তার জন্য এই মাটির তৈরি কলসির চাহিদা ক্রমশই কমে কমছে। কিন্তু এখন আবার ব্যাপক চাহিদা বাড়ছে এই জল ঠান্ডা রাখার মাটির কলসির। গোটা শীতের মরশুমে জুড়ে এই মাটির কলসির তৈরি করেন তারা। গরম পড়তে শুরু হয় চাহিদা, কেউ কিনে নিয়ে যাচ্ছেন ব্যবসায়িক প্রতিষ্ঠানে ঠান্ডা জল খাওয়ার জন্য, কেউ বা নিয়ে যাচ্ছেন বাড়িতে। এক প্রকার মাটির তৈরি কলসির জল যথেষ্টই স্বাস্থ্যসম্পন্ন। জল যেমন ঠান্ডা থাকে তেমনই জলের স্বাদের পরিবর্তন হয়। সেই কারণে এই মাটির কলসির চাহিদা এখন অনেকটাই বেড়েছে।
ক টাকা? ছোটো ধরুন আশি টাকা থেকে শুরু, আশি টাকা পিস। কারণ এরকম চাহিদা কিন্তু বিগত আমরা, আমার সাতচল্লিশ বছর বয়স হয়ে গেল, এরকম ধরনের চাহিদা আমরা কোনোদিন দেখিনি। কারণ গতবার আমরা এই কলসি দিতেই পারিনি। এবছর প্রথম শুরু থেকেই, গরমের শুরু থেকেই যেভাবে কাস্টমাররা আসছে, খুবই ভালো লাগছে। এতে করে আমাদেরও ইচ্ছা হচ্ছে যে নিত্য নতুন জিনিস তৈরি করতে। আর সারা শীত ধরে তৈরি করতে হয়, নাহলে তো দেওয়া যাবে না। কারণ গত বছর আমাদের ঘরে গোটা খানেক মতন মাল ছিল, শেষ হয়ে গেছিলো, এবছর তার ডবল হয়েছে।
এক এক পিস কলসির দাম কিরকম কি রেখেছেন?
একশো টাকা থেকে শুরু, আপনি পাঁচশো ছশো পর্যন্ত পাবেন।
হুম। কাজ শুরু করেছেন এই কাজ?
এখন আমি বলতে গেলে মাটির কাজ করতো ছোটোবেলায়।
হুম। আচ্ছা
ছোটোবেলাতে শেখার পর মাঝে বন্ধ করে দিয়েছিল।
আচ্ছা
বিয়ের পরে তাঁত বুনতো।
আচ্ছা।
তাঁত বুনে দেখলো যে আর চলছে না, তারপরে এই মাটির ব্যবসা।
হুম।
হ্যাঁ, তার ষাট বছর হয়ে গেছে।
মানে আপনি এসে দেখছেন যে মাটির ব্যবসা, এই এই ব্যবসা আপনি আসার পরে শুরু হয়েছে।
না না না।
আচ্ছা, মাটির কলসি টলসি বানানো।
হ্যাঁ, আমার ছোটো ছেলের বয়স।
হ্যাঁ,
হ্যাঁ, ষাট বছর হয়েছে।
মাটির কলসি বানাচ্ছেন।
হ্যাঁ।
আগে কি আগে কি এত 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 সংখ্যায় ছিল?
না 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 না।
কটা মোটা এইসব মোটা প্রথম শুরু করেন?
উনি ওই কুয়োর পাট বানাতেন।
প্রথম।
কুয়োর পাট, জ্বালা, তারপরে নাদা, বড় বড় নাদা, বড় বড় জ্বালা, এই বড় বড় জ্বালা বানাতেন।
আচ্ছা, তারপরে আস্তে আস্তে কি এই মাটির কলসি বানানো শুরু হলো?
এখন এই জ্বালার চাহিদা বেশি।
হুম।